সকাল থেকে আছি। আমরা আমাদের যারা ভাই বোনেরা আসলে আহত অবস্থায় রয়েছেন তাদের খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি এবং আজকে আমরা প্রায় 2 ঘন্টা ধরে এখানে প্রায় 50 জন রোগীর সাথে দেখেছি, কথা বলেছি। মানে আসলে বাইরে থেকে বাস্তবতা একরকম, আমরা যখন এখানে আসি বাস্তবতাটি আসলে আরেক রকম। আমরা আমাদের মতো করে অনেক মতামত দিয়ে দেই, কিন্তু আমাদের রিয়েলিটিটাও একটু বুঝতে হবে আসলে। তো আমরা এই যে চক্ষু হসপিটালে যে এসেছি, এখানকার বিষয়, আমার হাতের যদি কোথাও এখানে কেটে যায়, আমার পা যদি ভেঙে যায়, এগুলোর যে ক্ষতিটা, এই ক্ষতিটা আসলে আমি রিভাইভ করতে পারি। কিন্তু এখানে এমন অসংখ্য ভাই রয়েছে যাদের চোখে এই যে ছোট যে বুলেটগুলো, অর্থাৎ পিলেট যেগুলোকে আমরা বলি, 5টি, 7টি, 10টি পর্যন্ত রয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দুই চোখেই এই সমস্যা, এই সংখ্যাটি অনেক। এবং এখানে সবচেয়ে বড় যে সমস্যাটি, যে ওই ভাইরা আমার, তাদের সামনে কিন্তু আমরা এটি বলতে পারছি না, তাদের ফ্যামিলি রয়েছে, তারা রয়েছে, তারা কিন্তু আর জীবনে দেখতে পাবে না। সো এটা যে কত বড় একটি কথা, মানে তারা আর তাদের জীবনে এই পৃথিবীকে দেখতে পাবে না, এটা আসলে অনুধাবন করা ছাড়া আর কোনো উপায় নেই আসলে। তাদের পুরো ফ্যামিলি রয়েছে এখানে, এমন অনেকে রয়েছে যাদের পুরো ফ্যামিলি তাদের উপর ডিপেন্ডেন্ট, এমন অনেকে রয়েছে ফ্যামিলির একমাত্র উপার্জনক্ষম। সেই জায়গা থেকে অবস্থা আসলে খুবই শোচনীয়। আমরা আমাদের জায়গা থেকে একটা জিনিস আপনাদেরকে স্পষ্ট বলি, আমরা রিসেন্টলি যেটি দেখছি আসলে, যে সব পক্ষ থেকে যেটি হচ্ছে যে ডক্টর থেকে শুরু করে হসপিটালের যারা বিভিন্ন স্টাফ রয়েছে, এটা সত্য যে বাংলাদেশের অনেক হসপিটালে বিগত দিনগুলোতে আমরা যেটি দেখেছিলাম যে আসলে তারা তাদের মতো করে চলার চেষ্টা করত, মানুষের কথা কম চিন্তা করত। কিন্তু এখনো হয়তো এরকম কিছু হসপিটাল রয়েছে, কিন্তু কিছু হসপিটাল আমরা যেটি দেখতে পাচ্ছি যে ডক্টর থেকে শুরু করে স্টাফরা তাদের সর্বোচ্চ চেষ্টাটুকু করছে, কিন্তু আমাদের বিভিন্ন মহল থেকে আমাদের মতো করে আমরা তাদেরকে হয়তো রুডভাবে কথা বলছি, চাপ প্রয়োগ করছি, আমরা যেটা বাইরেদেরকে বিভিন্ন অভিযোগে অভিযুক্ত করছি। কিন্তু আজকে আমরা যেমন কথা বললাম যে কারো চোখ থেকে মনে করুন একটি বা দুটি পিলেট আজকে অপারেশনের মাধ্যমে বের করা হয়েছে, এরপরে ওই চোখটি রিভাইভ হয়ে আরেকটি অপারেশনের উপযুক্ত হতেও প্রায় 1 মাস সময় লাগবে। এখন এই সময়ে যদি কেউ একজন ধরেন রোগী, তার ওই বিষয়ে ওই আইডিয়াটি নেই, তিনি বলে বসলেন যে বিগত 1 মাস ধরে আমার কিছুই করা হচ্ছে না, ব্যাপারটি কিন্তু এমন নয়। আমরা আবার ওই নিউজটিও বিভিন্নভাবে প্রচার করি, কিন্তু ওই অপারেশন উপযুক্ত হওয়ার তো সময়টুকু তাকে দিতে হবে। সেই জায়গা থেকে আমার মনে হয় আমাদের জন্য মিস ইনফরমেশনগুলো এভাবে না ছড়ায়, যেন ডক্টর থেকে শুরু করে যারা কাজ করছেন, আসলে অনেকে ফাঁকি দিচ্ছেন, এটাও সত্যি এই ক্রুশিয়াল মোমেন্টে, কিন্তু অনেকে দিন রাত কাজে লাগিয়ে কাজ করছেন। এমন একজন মানুষ আমার সাথে রয়েছেন। তো এই মানুষগুলো যেন ডিমোটিভেট এবং ডিমোরালাইজ না হয়ে যায়, এটি একটি বিষয়।
আরেকটি বিষয় হচ্ছে যে এই যে ভাইরা এখানে রয়েছে, আমি অনেক স্টুডেন্ট পেয়েছি যারা সামনে এসএসসি পরীক্ষা দিবে কিংবা রানিং এইচএসসি পরীক্ষা দিচ্ছে। আমরা দেখছি যে আমাদের এই ভাইদের একটা আন্দোলন চলছে, সেটির বিষয়ে হয়তো অভিজ্ঞ মহল যারা রয়েছে সিদ্ধান্ত নিবে, কিন্তু সিদ্ধান্ত যদি পরীক্ষার দিকে যায় তাহলে এখানে যারা রয়েছে আমাদের জায়গা থেকে দাবি থাকবে, একজন মানুষ তার দুই চোখ দিয়ে দেখতে পাচ্ছে না, সে হাসপাতালে এখানে কাতরাচ্ছে, তার তো বাকি পরীক্ষাটা দিয়ে পাশ করে যাওয়া সম্ভব না। তাকে ওই বিবেচনাটুকু করতে হবে, যে বিষয়গুলোর পরীক্ষা হয়েছে সেগুলোর উপরে তার যে জাজমেন্ট সেটি করতে হবে। এর জন্য যারা সামনে থেকে লড়াই করেছে, আপনারা দেখবেন এখন সুবিধা নেওয়ার জন্য অনেক মানুষ আসে বিভিন্ন জায়গায়, তাদের কত রকমের ফরিয়াদ, কিন্তু রাস্তায় নামার সময় এই মানুষগুলো ছিল না। যারা রাস্তায় নেমেছিল, যারা বুক পেতে দিয়েছিল, আজকে তারা হাসপাতালে। তাহলে আপনি রাষ্ট্রের যেই ডিসিশনই নেন না কেন তাদের কথা আপনার মাথায় রাখতে হবে। আরেকটি বিষয়, আমরা অনেকজন ভাই বোনকে দেখেছি এখানে যারা তাদের ফ্যামিলির একমাত্র উপার্জনক্ষম, তারা তাদের দুইটি চোখ হারিয়েছে, একটি চোখ হারিয়েছে। এই মানুষগুলোর উপার্জনটি করবে কিভাবে, এই মানুষগুলো তাদের পরিবারটি চলবে কিভাবে? তাই রাষ্ট্রের কাছে আমাদের দাবি, আজকে যারা রাষ্ট্র পরিচালনা করছেন অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে কিংবা সামনে জাতীয় নির্বাচনের মাধ্যমে যারা করবেন, তারা যেন এই মানুষগুলোর কথা কখনো ভুলে না যায়। এই মানুষগুলোর পরিবার সারা জীবন সাফার করবে। আজকে এখন বা সামনে যারা সরকার হবে তাদের এটি হওয়ার পিছনে সবচেয়ে বড় কারিগর কিন্তু এই মানুষগুলো। তাই তাদের একটি আর্থিক সেটি অনুদান হোক, একটি তাদের পরিবার যেন চলতে পারে, এই ব্যবস্থাটি তাদের জায়গা থেকে অবশ্যই করতে হবে, এটি আমাদের মাথায় রাখতে হবে। আরেকটি জিনিস যেটি হচ্ছে যে আমরা আসলে বর্তমানে যে বিষয়টি দেখতে পাচ্ছি যে আমাদের এই 16 বছর একটি ফ্যাসিস্ট রেজিম চলেছে। এর আগে বাংলাদেশ প্রায় মোট ৭১-এর পর থেকে এ পর্যন্ত ৫৩ বছর ধরে যেভাবে চলেছে এভাবে চলা আমরা প্রত্যাশা করিনি কখনো। আমরা যদি আগের অংশগুলো বাদও দিই, এই ১৬ বছরে যে ফ্যাসিস্ট রেজিম চলেছে সেই ১৬ বছরের দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছে, সিস্টেমগুলো প্রত্যেকটি জায়গায় করাপ্টেড। ওই সিস্টেমকে আমরা আশা করছি ১৬ দিনের মধ্যেই যেন ঠিক হয়ে যাবে। মানে আমাদের সবার এক্সপেকটেশন এমন যে আমরা একটা তুড়ি মারবো আর বাংলাদেশে সবকিছু ঠিক হয়ে যাবে। ১৬ মাস এখনো হয়নি, আমরা দেখছি যে বিভিন্ন জায়গা থেকে মানুষ মানে ইনস্ট্যান্ট রেজাল্ট চায়। আসলে এই জায়গা থেকে আমার মনে হয় যে সকলের এই ধৈর্যটুকু ধরতে হবে, সময় দিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের এখনো ১৬ দিন সময় হয়নি। আমরা আমাদের জায়গা থেকে সাজেশন জানাতে পারি, কিন্তু দেখছি রাস্তায় বিভিন্ন জায়গা থেকে যেই মানুষগুলো ১৬ বছরে কোনো একটি সরকারের সমালোচনামূলক ফেসবুক পোস্টে একটি রিয়াকশন দিতে ভয় পেত, সেই মানুষ আজকে এই বিপ্লবের পরে সবাই দলে দলে রাস্তায় নেমে পড়ছে তার ছোট্ট ছোট সমস্যাগুলোর জন্য। ঠিক আছে, এই সমস্যাগুলো আমরা চাই সলভ হোক, কিন্তু রাষ্ট্রকে বা অন্তর্বর্তীকালীন সরকারকে তো সেই সময়টুকু দিতে হবে এই রিভাইভটুকু করার জন্য। তো আমার মনে হয় সবার জায়গা থেকে পরামর্শ আমরা দিতে পারি, কিন্তু ধৈর্যশীল হতে হবে। ১৬ বছরের সিস্টেম ডেভেলপ বাদ দিলাম, মিনিমাম একটা নিউট্রালাইজ হওয়ার জন্য তো ১৬ মাস সময় প্রয়োজন। সেই জায়গা থেকে আমি চাইবো সবাই যেন একটু ধৈর্যশীল হয়। আরেকটি জিনিস বলে রাখি, আমরা এখন তাদের কাছে বিভিন্ন মানুষ ব্যক্তিগত সুপারিশের জন্য আসে, অর্থাৎ এই মানুষগুলো এখনো রাষ্ট্রচিন্তার বাইরে গিয়ে ব্যক্তিগত চিন্তা নিয়ে আছে। আমরা আসলে আমাদের ব্যক্তিগত জায়গা থেকে অনেক, আমার মনে হচ্ছে যে আমরা বেশ স্বার্থপর এখনো। আমরা যদি ব্যক্তিগত জায়গার চিন্তাটি বাদ দিয়ে নিজে নিজের জায়গা থেকে দুর্নীতিমুক্ত হই, নিজে নিজের দায়িত্ব এবং কর্তব্যটুকু পালন করি, তাহলেই রাষ্ট্র কেবল সঠিক পথে যাওয়া সম্ভব। আশা করছি রাষ্ট্র ভালো দিকে যাবে। নিজে নিজের জায়গায় ঘুষ দিচ্ছি, নিজে নিজের জায়গায় 10 জনকে মারিয়ে নিজের সুবিধাটি আদায় করে নিচ্ছে, নিজে অযোগ্য, তারপর চাচ্ছি আমি ওখানে রিক্রুট হই, তাহলে রাষ্ট্র কোনদিন ভালো হবে না। সেই জায়গা থেকে আমরা চাই সবাই যেন সবার ব্যক্তিগত জায়গা থেকে এই সহযোগিতাটুকু করে। আর সর্বশেষ একটি কথা জাস্ট, সেটি হচ্ছে এই মেসেজটুকু চক্ষু হাসপাতালে আমরা বিভিন্ন অভিজ্ঞ ডক্টরদের সাথে কথা বলেছি, তাদের জায়গা থেকে বেশ কিছু কথা এসেছে যে আপনাদের অভিযোগ ছিল এরকম যে চোখের ভিতরে বিভিন্ন পিলেট রয়েছে বা শরীরের বিভিন্ন অংশে পিলেট রয়েছে, তারপরও অনেককে রিলিজ করে দেওয়া হচ্ছে, রোগীদের থেকেও এরকম বিভিন্ন অভিযোগ এসেছে। এটির একটি ক্লিয়ারিফিকেশন অনেকটা এরকম যে কিছু পিলেট ধরুন চোখের একদম ভিতরে চলে গিয়েছে, ওটি বের করতে গিয়ে চোখের যে পরিমাণ ক্ষতি হবে, ওটি ভিতরে থাকলে তার চেয়ে ক্ষতির পরিমাণ কম হবে, বা ওই মানুষটি জীবনে তার চেয়ে কম স্ট্রাগল করবে। কারণ চোখ খুবই সেন্সিটিভ এবং সফট একটি জায়গা, তার ভিতরে অস্ত্রোপচার করে ওই পিলেটটি বের করা এর চেয়েও বেশি ক্ষতিকর হতে পারে, বা চোখ ওই রিভাইভ টিয়ার নাও হতে পারে। সেই জায়গা থেকে আমরা মনে হয় যদি কোনো অভিযোগ আসে, আমরা অভিজ্ঞ ডক্টরদের কাছে সেই অভিযোগের কতটুকু সত্যতা আছে সেটি নিয়ে যেন প্রচার করি এবং মানুষকে ওই সত্য তথ্যটি দিই। এটি ছিল আমাদের আজকে স্বাস্থ্য সংক্রান্ত আমার জায়গা থেকে কিছু তথ্য। আরেকটি বিষয় শুধু অ্যাড করি, এটি হচ্ছে আজকে আমরা একটি প্রতিনিধি দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, আমরা গিয়েছিলাম ঢাকেশ্বরী মন্দিরে আমাদের হিন্দু ধর্মাবলম্বী যে ভাই বোনরা রয়েছেন তাদের সাথে একটি বিষয় নিয়ে কথা বলার জন্য, যেটি হচ্ছে যে সামনে যে 26 তারিখ রয়েছে, সেখানে আমাদের শুভ জন্মাষ্টমী রয়েছে। তারা তাদের জায়গা থেকে বলেছে তারা বরাবরের মতোই সুন্দরভাবে শুভ জন্মাষ্টমী পালন করতে চায় এবং তাদের যে র্যালিটি হয় সেটি যেন সুষ্ঠুভাবে হয়, সেটি তারা এই সহযোগিতাটুকু চায়। আমরা আমাদের জায়গা থেকে শুধু একটি কথা বলি, বাংলাদেশ কতটুকু ভালো আছে এটা ডিপেন্ড বিভিন্ন ধর্মের রয়েছে, সংখ্যালঘু রয়েছে, তারা কতটুকু ভালো আছে, তাদের ভালো থাকার মানদণ্ডই আমাদের সবার ভালো থাকার মানদণ্ড। সেই জায়গা থেকে আমরা যারা রয়েছি, আমরা ইসলাম ধর্মাবলম্বীর সংখ্যা সবচেয়ে বেশি, আমাদের উচিত হবে সেদিন আমরা তাদেরকে প্রোটেক্ট করব, যেন তাদের উপরে বিন্দুমাত্র কোনো আঘাত না আসে, এবং আমরা সবাই সেখানে থাকব। একটি জিনিস মনে রাখবেন, রাষ্ট্রের একটি কিন্তু শরীরের মতো, একটি বডির মতো, বডির একটি ছোট্ট একটি অংশেও যদি একটি সমস্যা হয়, পুরো বডি বা আমরা পুরো মানুষটি আসলে সে অস্বস্তিটি অনুভব করি। সেই জায়গায় আমার কোনো একটি ধর্মাবলম্বী ভাই যদি একটি ভীতিকর পরিস্থিতিতে থাকে, সেটা আমাদের জন্য সমস্যার। সো এই জায়গা থেকে জাস্ট একটু কথাই বলবো আপনাদেরকে এবং আমার হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের উদ্দেশ্যে, যে আপনারা এই সাহসটুকু রাখেন যে বাংলাদেশের সকল ভাই বোনেরা আপনাদের সাথে আছে। অবশ্যই কেউ আপনাকে বিভিন্ন উদ্দেশ্যে এই ভয়টুকু দেখাতে পারে, বিভিন্ন উদ্দেশ্যে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াতে পারে, যেটি ছড়ানো হচ্ছে। আপনারা এসব প্রোপাগান্ডায় কান দিবেন না। আমরা অবশ্যই সেদিন, আমরা যেমন রাজপথের সামনে ছিলাম, সেদিনও আপনার ওই শুভ জন্মাষ্টমীর যে মিছিলটি হবে, যে র্যালিটি হবে, সেটির সামনে আমরা থাকব এবং আপনাদের গায়ে কোনো আঘাত যাওয়ার আগে সেই আঘাতটি আমাদেরকে করতে হবে। ধন্যবাদ।
স্যার, জাস্ট এখানে একটা প্রশ্ন করতে চাই,
হাসনাতের একটা পার্ট আছে, শেষ হোক তারপর
একটু প্রশ্ন আপনারটা নিয়ে নিই তারপরে নাকি,
ও বলুক, কিছু বাকি হলে একসাথে।
যেহেতু আপনি বলছেন এখন একটা ফ্লো থাকবে আর কি, আপনি যেহেতু অনেক ওকে ওকে ওকে।
আমার ফ্লো থাকবে অলওয়েজ, সমস্যা নেই।
আচ্ছা, গতকাল আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের এডিজি, আপনারা জানেন, উনি 90 দিনের কাউন্টডাউন দিয়েছেন। অর্থাৎ 90 দিনে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থাটি উনি এমন একটি পর্যায়ে নিয়ে যাবেন যে স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে আমাদের যে এত বছর ধরে চলে আসছে যে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা সরকারের যে কর্তা ব্যক্তিরা রয়েছেন, তারা বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার প্রতি তাদের কোনো আস্থা ছিল না। অর্থাৎ তারা এমন একটি স্বাস্থ্য ব্যবস্থা, জনগণের ব্যবস্থার সুবিধা তারা নিজেরাই নিতেন না, তাদের ফ্যামিলিকে নিয়ে তারা সিঙ্গাপুরে হচ্ছে চিকিৎসা নিতে যেতেন। সেই জায়গায় আমাদের এডিসি আমাদের 90 দিনের কাউন্টডাউন দিয়েছেন। 90 দিনের মধ্যে উনি এমন একটি স্বাস্থ্য ব্যবস্থা আমাদেরকে দিতে চান যে স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে একজন রিক্সা চালক, একজন আমি, একজন পেশাজীবী, শ্রমজীবী এবং রাষ্ট্রপতি একই ধরনের স্বাস্থ্যসেবার মধ্যে চিকিৎসা নেবে এবং সেই স্বাস্থ্যসেবাটি গিয়েছেন। অর্থাৎ আজকে আমরা 89 দিনে রয়েছে। আমার গণমাধ্যমের কর্মীদের প্রতি আহ্বান, আপনারা প্রত্যেকটা দিন কাউন্টডাউন করে অর্থাৎ এই স্বাস্থ্য ব্যবস্থার কী ধরনের অগ্রগতি হয়েছে এই জায়গাটা আপনারা নিশ্চিত করবেন। অর্থাৎ স্বাস্থ্য মন্ত্রণালয়কে বা স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বে যারা রয়েছেন তাদেরকে আপনারা জবাবদিহিতার ক্ষেত্রে নিয়ে আসার জন্য আপনারা এক্ষেত্রে দায়িত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। দ্বিতীয় যে বিষয়টি, এইচএসসি পরীক্ষার্থীরা, আমি ব্যক্তিগতভাবে মুগদা মেডিকেলে গিয়েছি, ঢাকা মেডিকেলে গিয়েছি, নিউরো সায়েন্সে গিয়েছি, সেখানে আমরা দেখেছি অসংখ্য এইচএসসি পরীক্ষার্থী আহত অবস্থায় রয়েছে এবং তারা খুব দ্রুততম সময়ের মধ্যে পরীক্ষাটি যে সামনে দেওয়ার যে ডেটটি প্রকাশিত হয়েছে সেই ডেটে পরীক্ষা দেওয়ার জন্য তারা প্রস্তুত নয়। এখন একটি পরীক্ষার জন্য, পাবলিক পরীক্ষার জন্য মানসিক প্রস্তুতির প্রয়োজন রয়েছে, শারীরিক প্রস্তুতির প্রয়োজন রয়েছে এবং এই দেশের সংকটকালীন সময়ে তাদের যে এক ধরনের মানসিক ট্রমার মধ্যে যেতে হয়েছে। আমরা শিক্ষা মন্ত্রণালয়ের প্রতি আহ্বান জানাবো, আপনারা এই বিষয়টি পুনর্বিবেচনায় নিয়ে তাদের সাথে কথা বলে পরীক্ষা এই ডেটে দেওয়া হয়েছে সেই ডেটটিকে অবশ্যই করবেন। তৃতীয় যে বিষয়টি, গতকালের কাউন্টডাউনের পরে আমরা দেখেছি বিভিন্ন প্রাইভেট মেডিকেল এবং হচ্ছে বিভিন্ন সরকারি মেডিকেলের যেই যে সিন্ডিকেটগুলো রয়েছে, বিশেষ করে অ্যাম্বুলেন্স সিন্ডিকেট, স্ট্রেচার সিন্ডিকেট এবং হচ্ছে অন্যান্য যে সিন্ডিকেটগুলো রয়েছে, তাদের মধ্যে বেশ অস্বস্তি কাজ করছে। আমরা দেখছি তারা সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করছে। আমরা আপনাদেরকে স্পষ্ট করে সচেতন করে দিতে চাই, ছাত্র নাগরিক যেখানে ঐক্যবদ্ধ হয়, আপনাদের কোনো সিন্ডিকেট বা মাফিয়াতন্ত্র, যেখানে স্বৈরাচার শেখ হাসিনা যেখানে দাঁড়াতে পারেনি, আপনারা এইটা দুঃস্বপ্নেও ভাববেন না যে আপনারা সিন্ডিকেট করে, মাফিয়াতন্ত্র করে আপনারা স্বাস্থ্য ব্যবস্থাকে আবার পূর্বের অবস্থানে ফিরিয়ে নেবেন। এই কারণে যারা অ্যাম্বুলেন্স সিন্ডিকেট রয়েছেন, স্ট্রেচার সিন্ডিকেট রয়েছেন এবং যারা সরকারি হসপিটালে বিভিন্ন পরীক্ষা দেওয়া হয়, সেই পরীক্ষাগুলোকে ভাগিয়ে নিয়ে প্রাইভেট মেডিকেল কলেজে পরীক্ষাগুলো করাগুলো যারা নিয়ন্ত্রণ করেন, আপনারা সাবধান হয়ে যান এবং আপনারা প্রয়োজনে পেশা পরিবর্তন করুন, কিন্তু এই সিন্ডিকেটের উপরে নির্ভর করে আপনারা আর পেশা চালাতে পারবেন না। চতুর্থ যে বিষয়টি রয়েছে, আমি ব্যক্তিগতভাবে এবং সার্জিসকে নিয়ে আমরা অনেকগুলো স্টেক হোল্ডারের সাথে আজকে কথা বলেছি। তারা বিভিন্নভাবে হচ্ছে এইভাবে যে তাদেরকে প্রথমে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছিল, কিন্তু তারা এখন স্থায়ীকরণের জন্য তারা হচ্ছে রাস্তায় নেমে এসেছে। দেখুন, আপনাদের প্রতি স্পষ্ট বার্তা, আপনাদের যখন চাকরিটি দেওয়া হয় তখন কিন্তু আপনাদের সেখানে উল্লেখ ছিল এটি চুক্তিভিত্তিক এবং একটি প্রজেক্টের জন্য সেগুলো দেওয়া হচ্ছে। সুতরাং প্রজেক্টের মেয়াদ যখন শেষ হয়ে যাবে তখনই কিন্তু আপনাদের চাকরিটি শেষ হয়ে যাবে এবং সেটি জেনেই কিন্তু আপনারা চাকরিতে নিয়োজিত হয়েছিলেন এবং আপনারা নিয়োগপত্রটি গ্রহণ করেছিলেন। আজকের এই রাষ্ট্রের সংকটকালীন সময়ে আপনারা যদি রাষ্ট্রের দুর্বলতার সুযোগে এবং রাষ্ট্রের আজকে প্রশাসনের মধ্যে যেহেতু একটি আমরা স্থিতি অবস্থা দেখতে পাচ্ছি না, এই দুর্বলতার সুযোগে আপনারা যদি মনে করে থাকেন রাষ্ট্রকে আপনারা বাধ্য করবেন, তাহলে এই বিষয়টি হবে রাষ্ট্রের এই সংকটকালীন সময়ের সাথে বিশ্বাসঘাতকতা। সুতরাং আমরা আপনাদের প্রতি আহ্বান জানাবো, প্রত্যেকটি নাগরিকের তার নৈতিক অধিকার জানানোর, নৈতিক দাবি জানানোর অধিকার রয়েছে, কিন্তু আপনারা অপেক্ষা করুন, সরকার স্থিতিশীল হওয়া পর্যন্ত অপেক্ষা করুন এবং আলোচনার দ্বার সবসময় উন্মুক্ত রয়েছে। আপনারা রাস্তা দখল না করে আপনারা হচ্ছে জনদুর্ভোগ যে বিষয়টি আপনারা ইচ্ছাকৃতভাবে এখন সৃষ্টি করছেন, দেখছেন আপনারা কিন্তু নিয়োগেই ছিল এই বিষয়টি চুক্তিভিত্তিক। যারা চুক্তিভিত্তিক আপনারা আলোচনার জন্য আসুন, আলোচনার মধ্য দিয়ে আপনারা সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন। আরেকটি বিষয় যেটা সার্জিস বলেছে, আমরা সেই জায়গায় যুক্ত করতে চাই, সাম্প্রদায়িক যে সম্প্রীতিটি আমাদের রয়েছে, আপনারা এই সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে যারা কোনো ধরনের সংঘাত ঘটাতে চেষ্টা করবে আপনারা তাদের বিরুদ্ধে শক্ত অবস্থান নেবেন। কারণ আমাদের 26 তারিখ হচ্ছে হিন্দুদের জন্মাষ্টমী রয়েছে এবং 27 তারিখ তাদের আলোচনা পর্ব রয়েছে। আমরা নিশ্চিত করতে চাই তারা অতীতে যেভাবে ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে সবার অংশগ্রহণের মধ্য দিয়ে যেভাবে উৎসবটি উদযাপন করত, আমাদের অংশগ্রহণের মধ্য দিয়ে একইভাবে এবার উৎসবটি উদযাপন করবে। যদি কেউ এ উৎসবের সুযোগ নিয়ে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে কোনো ধরনের ব্যাঘাত ঘটাতে চায়, আপনারা তাদেরকে আইন সোপর্দ করবেন। সর্বশেষ আমরা যারা সমন্বয়ক এবং সহ সমন্বয়ক রয়েছেন, আমরা প্রত্যেক দিন আপনাদেরকে সচেতন করছি, আপনারা দল হয়ে বা বিভিন্ন উপগ্রুপ হয়ে বা গ্রুপ হয়ে হসপিটাল হসপিটাল ভিজিট করার কোনো প্রয়োজন নেই। হসপিটালে হসপিটালে অলরেডি প্রজ্ঞাপন দেওয়া হয়েছে, সেখানে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হচ্ছে, সেখানে আলাদা করে ডেডিকেটেড সেল করে দেওয়া হয়েছে। সুতরাং আপনারা গিয়ে চিকিৎসকদের বাধা প্রদান করার কোনো প্রয়োজন নেই এবং গ্রুপ এবং উপগ্রুপ হয়ে বারবার চিকিৎসা কার্যক্রমে যখন আপনারা বাধাগ্রস্ত করেন, তখন চিকিৎসকরা সেখানে ডিমোরালাইজ হয় এবং ইনফেকশনের যে মাত্রাটি সেটি বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং যারা আহত হয়েছে তাদের সুবিধার জন্য আপনারা হসপিটাল ভিজিট থেকে বিরত থাকুন। যদি কোনো ধরনের অ্যানোমালিজের খবর আসে, একজন কিংবা দুজন আপনারা পোলাইটলি, আমি আবারও বলছি, উগ্রতার সাথে নয়, আপনারা বিনয়ের সাথে হসপিটাল কর্তৃপক্ষের সাথে সরাসরি কথা বলুন, কথা বলে আলোচনার মধ্য দিয়ে সমাধান করুন।